এন্ডোমেট্রিওসিস আমাদের সময় আমরা যখন চিকিৎসা বিদ্যায় প্রথম দিকে পড়াশোনা করি, তখন একটা ধারণা ছিল যে এটা একটু মাঝামাঝি বয়সের অসুখ, যাদের সন্তান হয় না তাদের এই অসুখটা হয় এবং এই পরে মাসিক বন্ধ হয়ে গেলে এটাও বন্ধ হয়ে যায়। কিন্তু এতদিন পরে, এতদিনের অভিজ্ঞতা আমরা জানতে পেরেছি যে এটা ঠিক ওই বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকে না। অ্যাকচুয়ালি কিশোরী মেয়ে থেকে শুরু করে একদম যাদের সন্তান সম্ভাবনা শেষ হয়ে গেছে তাদেরও এই রোগটা হতে পারে। তো এখন অ্যাওয়ারনেসের প্রয়োজন হলো এটা যে, বিশেষ করে আমি বলবো যে কিশোরী মেয়েদের বেলায় একটা ধারণা করা হতো যে তাদের যে ব্যথা হয় এই ব্যথাটা মোটামুটি স্বাভাবিক, কিছুদিন পরে নিজে নিজেই চলে যাবে, কিন্তু আসলে তা না। এদের একটা সংখ্যক হয়তো এই ধরনের হবে যেটা চলে যাবে, কিন্তু এন্ডোমেট্রিওসিসের জন্য যে ব্যথাটা হয় সেটা কিন্তু চলে যায় না, সে ব্যথা ক্রমাগত বাড়তেই থাকে। তা আমরা যে এই সময় এই ব্যথা, তীব্র ব্যথার জন্য অনেক মেয়ে যেটা করে, তারা স্কুল কামাই করে, কেউ যদি অন্য ধরনের কাজকর্ম করে তার থেকেও বিরতি নেয়। অনেক সময় পেটে ব্যথা উপশম করার জন্য গরম সেক দেয়। আমি এমনও দেখেছি পেটের চামড়া পুড়ে গেছে হট ওয়াটার ব্যাগ দিয়ে অথবা ইস্ত্রি লাগাতে লাগাতে। তো আর একটা জিনিস হলো যে এটা যে এই যে কষ্টটা যদি ডায়াগনোসিস প্রথম দিকে আমরা করতে পারি তাহলে কিন্তু এই কষ্টটা অনেকাংশে লাঘব করা যায়। এইটুকু ছোট মেয়েদের এই কষ্ট দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। আর 2 নম্বর হলো যে প্রথম দিকে যদি আমরা এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিস করতে পারি তাহলে আরেকটা জিনিস যেটা হয়, আমাদের ধারণা ছিল যে এটা কিছুদিন পরে নিজে নিজে চলে যাবে, কিন্তু আসলে তা হয় না। এন্ডোমেট্রিওসিস বাড়তেই থাকে এবং এমন একটা সময় আসে যখন এ আরো অন্যান্য উপসর্গ এর সঙ্গে যোগ হয়ে এমন একটা পরিস্থিতির উদ্ভব করে যে তার লাইফের কোয়ালিটি অনেক খারাপ হয়ে যায়, জীবনযাত্রা কষ্টকর হয়ে যায়। বিবাহিত হলে সংসার ধর্ম পালন করাও তার পক্ষে ডিফিকাল্ট হয়ে যায়, সন্তান হয় না, স্বামীর সঙ্গে একসঙ্গে থাকতে পারে না, ইত্যাদি অন্যান্য। তো আমাদের যে ধারণাটা এখন যেটা আমরা বলছি যে এন্ডোমেট্রিওসিস এখন দুই জিনিস, একটা হলো যে এর চিকিৎসার জন্য মোটামুটি ভালো ওষুধ পাওয়া যায় যাতে রোগটাকে দমিয়ে রাখা যায়, যদিও একেবারে পুরোপুরি কিওর অনেক ক্ষেত্রে করা যায় না। আর 2 নম্বর যেটা, সেটা হলো যে প্রথম অবস্থায় যদি আমরা চিকিৎসা করি তাহলে এই পরের কমপ্লিকেশনগুলো অথবা জটিলতাগুলো অনেক কম হবে, পরবর্তী তার লাইফে যে অসুবিধাগুলো হওয়ার কথা চিকিৎসা না করলে সেগুলো হবে না। তাই আমার এই ইচ্ছা হলো যে আগে আমাদের সচেতনতা তৈরি করতে হবে, মানুষকে জানতে হবে যে এই ধরনের একটা রোগ আছে যেটা চিকিৎসা আছে, যেটা প্রাথমিক অবস্থায় চিকিৎসা করলে অনেক সুফল পাওয়া যায় এবং হয়তো পরবর্তীতে আরো জটিলতা থেকে পরিত্রাণ পাওয়া যেতে পারে। তো কিভাবে এটা করা যাবে? তো আমাদের অ্যাডোলেসেন্ট মেয়েদের, কিশোরী মেয়েদের আমরা একসঙ্গে কোথায় পাবো? তো সবচেয়ে ভালো জায়গা হলো যে স্কুল। আজকাল আমাদের দেশে প্রাইমারি শিক্ষা ব্যবস্থায় প্রায় সবাই প্রাইমারি স্কুলে নাম লেখায়, অ্যাটলিস্ট পড়াশোনা যতটুকু করুক না করুক, তো সেই একটা জায়গা যেখানে আমরা এটা অথবা সেকেন্ডারি স্কুল যখন আরেকটু বয়স হবে, সেকেন্ডারি স্কুল, কোনো কোনো ক্ষেত্রে হয়তো কলেজেও এই প্রচারণাটা আমাদের চালাতে হবে। এবং আমরা মাঝে মাঝে যেটা করতে পারি, টিচারদের সহযোগিতা নিয়ে ওদের সঙ্গে একসঙ্গে বসতে পারি, কি ধরনের সিমটম হতে পারে, কি হলে যোগাযোগ করতে হবে, এবং খালি যোগাযোগ করলেই হবে না, তো ওদেরকে কোথায় চিকিৎসা পাওয়া যাবে, কি ধরনের চিকিৎসা পাওয়া যাবে, এই জিনিসগুলো ওদেরকে জানাতে হবে। আমার ধারণা যে এন্ডোমেট্রিওসিস এমন একটা রোগ যার প্রতিরোধ করা যায় এবং আমাদের এই প্রতিরোধ করার জন্য এখন থেকে কাজে নামতে হবে। আমাদেরকে মানুষের সচেতনতায় সচেতন করতে হবে এবং যেটা সবচেয়ে ভালোভাবে করা যায়, অনেকে এখানে আছেন আলোচনা করবেন, সেটাই বোধহয় করা উচিত। এবং চিকিৎসা যেটা আমি বলেছি, আগে হয়তো চিকিৎসা তো ভালো ছিল না, এখন মোটামুটি ভালো চিকিৎসা আছে, যার মাধ্যমে এই কম বয়সী মেয়েদেরকে আমরা তাদের কষ্টটা অনেকটা লাঘব করতে পারি। সবাইকে ধন্যবাদ আমাকে এই কথাগুলো বলার জন্য, সুযোগ দেওয়ার জন্য।